হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এতদিনে জানতে পারলাম যে গামলার আর প্রয়োজন নেই তার ছেলের, এবং মিউচুয়াল ডিভোর্স এটাও হতে চলেছে। খুব ভালো খবর। অনেকে বলছে বাবা বাঁচবো, আর ভালো লাগছে না, কবে থেকে শুরু হয়েছে, এক বছর কমপ্লিট করে এখনও সেই একই জিনিস আর ভালো লাগছে না, মানে অনেক দর্শকদের এটা কথা। তো যাই হোক, যারা এই মানে বিশেষ করে গামলার কথা বলছি, তার তো ভালো লাগবে, কারণ সে তো কন্ট্রোভার্সি চায়। তো তার আগে কয়েকটা কথা বলে নিই, কেননা কালকের ওর মায়ের ভিডিওটা আমি দেখলাম, তো সেখানে দেখলাম ওর মা সকাল থেকে মেয়েকে দেখায়নি, দু কাপ চা দেখলাম, এবং দ্বিতীয়ত হচ্ছে দু কাপ চা হচ্ছে বৌমার আর শাশুড়ির। তো মেয়ে নাকি ঘুমোচ্ছে, বাবা কত বেলা পর্যন্ত ঘুমায়, সত্যি কথা। আর সেই কারণেই হয়তো নিজেও বুঝতে পেরেছে যে ছেলেকে এনে আমি ঠিক মানুষ করতে পারবো না। তো এর আগের দিনের ভিডিও থেকেই তোমাদেরকে বলছি। তো তারপরে হচ্ছে তোমার ওর মা রান্নাবান্না ঘরের কাজ সব করলো। একটা জিনিস ওর মা বেশ টাইটেলে দিয়েছে, সারা দিন ননদ বৌদি মিলে তোমার ই হয়ে গেল, কি বলে, হাসি মজাক করে কেটে গেল। কিন্তু সারাদিন তো আমরা দেখতে পাইনি হাসি মজাক করে কেটেছে। তার কারণ হচ্ছে দেখো, সকালবেলা থেকে মেয়ে ঘুমোচ্ছে বলে ভিডিও শুরু হলো, মেয়েকে দেখতেই পেলাম না একেবারে। তারপরে এক ঝলক দেখতে পেলাম যেখানে কিনা রান্নাবান্না চলছে ওর মায়ের, কাঁচা কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল এরকম একটা হচ্ছে। আর ওখানে তখন তিন মাথা, অর্থাৎ এই লাইফা, লাইফার বউ আর হচ্ছে এই গামলা, তিনজনে মিলে গল্প করছে। ওইটুকু সময় দেখলাম গল্প চলছে। এবং হ্যাঁ, সকালে উনি দেরি করেই ঘুম থেকে উঠেছেন। সকালে যে ছিলেন না বাড়িতে সেটা আমি বলছি না কিন্তু, মানে ম্যাডাম যে বাড়িতে ছিল না সেটা নয় কিন্তু, তার কারণ কাঁচা কলা ওর ভিডিও থেকে দেখলাম কাঁচা কলা ওই কিন্তু আনতে গেল ওই ধোনাইদের বাড়ি থেকে, কি না ওরা শ্রাদ্ধ শান্তি করে তো, এটা ওটা পুজো টুজো করে, কাঁচা কলা পায়, তো সেই জন্য আনতে গেল। অনেকের বাড়ি খুঁজেছে, টোনা বৌদির বাড়ি, টোনা ভাইয়ের বাড়ি খুঁজেছে, এর বাড়ি তার বাড়ি খুঁজে, যাই হোক এক বাড়ি থেকে কাঁচা কলা এনে মাছের ঝোল করতে হলো, কারণ সবার পেটের অবস্থা খুব খারাপ, ঠিক সেই কারণে। তো তারপরে হচ্ছে তারপরেই খাওয়া দাওয়া, ওর মায়ের ওখানে আমরা ভিডিওতে দেখতেও পাইনি খাওয়া দাওয়া, দেখলাম লাইফা আর লাইফার বউ খাচ্ছে, বললো কিনা আমার মেয়ে পরে খাবে, আমিও পরে খাবো, কিন্তু খাওয়া আমরা দেখতে পাইনি, কারণ ভিডিওতেই আমরা খাওয়া দেখতে পাইনি। না তার মানে কি খায়নি সেটা বলছি না কিন্তু, কারণ ভিডিওগুলো এইভাবেই এখন মাও কিন্তু অতিরিক্ত চালাক হয়ে গেছে, মানে মেয়ের চাইতেও বলতে পারো ওভার স্মার্ট হয়ে গেছে। ঠিক সেই কারণে মাও কিন্তু বেশ কেটে কেটে ভিডিও করা, গুছিয়ে কথা বলতে পারা, সাউন্ড না বেরো, ভিডিও কোয়ালিটি খারাপ থাক অসুবিধে নেই, কিন্তু কোন কথাটা কোথায় বলতে হবে মেয়ে বেশ আস্তে আস্তে রপ্ত করে দিচ্ছে। তো তারপরে ওর মায়ের ভিডিও থেকে জানলাম ওরা বিকেলে একটুখানি হাসনাবাদ গেছে। মেয়ে বলতে বারণ করে দিয়েছে এটা আমার কন্টেন্ট, তুমি বলো না আমি কোথায় গেছি। যাই হোক সেটা ওর মায়ের কালকের ভিডিওতে দেখেছি, আজকের ভিডিওতে দেখলাম যে না মেয়ে গেছে কোথায়, না জিভে কামড় পড়লো, কে গালাগাল করছে। তো মেয়ে কোথায় গেছে না ফ্ল্যাটে গেছে। অবশ্যই এটা মেয়ের কন্টেন্ট, মা যদি আগে বলে দেয় মেয়ে ফ্ল্যাটে গেছে তাহলে কি করে হবে, মেয়ে খেয়াল করছে। তো মেয়ে কোথায় গেছে না ফ্ল্যাটে গেছে। অবশ্যই এটা মেয়ের কন্টেন্ট, মা যদি আগে বলে দেয় মেয়ে ফ্ল্যাটে গেছে তাহলে কি করে হবে, মেয়ে কি টাইটেল দেবে, সেজন্য মা মেয়ে মানে ওরা তিনজনে মিলে হাসনাবাদ গেছে, শুধু এটুকু বলেই মা রেখে দিয়েছিল। তো তারপরে এই যে ভিডিও আজকে দেখলাম টিন ভাঙার একদম ছোট্ট সাত মিনিট না আট মিনিটের ভিডিও, সাত মিনিট কত সেকেন্ড মনে হচ্ছে ভিডিওটা দেখলাম। তো সেক্ষেত্রে তোমার ও ফ্ল্যাটে গেল, ও টাইটেলটা কি দিয়েছে যে ফ্ল্যাটের আসবাব নিয়ে মানুষের বড় চিন্তা। সত্যি কি মানুষের বড় চিন্তা না তুই এই ফ্ল্যাটের আসবাব ফ্ল্যাটের জিনিসপত্র নিয়ে মানুষকে দেখিয়েছিলি বলেই না মানুষ কথা তুলেছে? তুই যদি ফ্ল্যাট সংক্রান্ত ব্যাপারটা সামনে নাই আনতিস তাহলে নিশ্চয়ই মানুষ বলতো না। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার সত্যি কি আমরা আজকে এই ফ্ল্যাটে ঢোকা দেখলাম, সত্যি কি আসবাব দেখতে পেলাম? তোমাদেরকে যেটা আমি বলেছি যে টুকটুক করে কিন্তু মাল সরে গেছে না, কোনো ভাড়া বাড়িতে নয়, তোমাদেরকে বলেছি আমি বারংবার, কোনো ভাড়া বাড়িতে নয়, কোথাও ফ্ল্যাট ভাড়া নিয়ে নয়, চলে গেছে কোথায়? যেভাবে আজকে টেবিল পাখা আর তোমার চেয়ারটা এলো এই কোন বাড়িতে আমরা জানি না। তো যাই হোক, যেখানে যেহেতু শেষ হয়নি, হয়তো হয়তো চলে এসছে তোমার বক্রবর্তী পরিবারেও যেতে পারে অথবা সরকার পরিবারেও যেতে পারে। তো সেক্ষেত্রে ঠিক এইভাবেই টুকটুক করে মাল কিন্তু পাচার হয়েছে। আমি কিন্তু কখনোই বলিনি যে ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছে, মাল টুকটুক করে কিন্তু চলে যাচ্ছে। আজকেও ঠিক দেখলাম, আজকে ফ্ল্যাটে ঢোকাটা দেখানো হলো, লিফটে ওঠা, ফ্ল্যাটে ঢোকা এবং ফ্ল্যাট থেকে টুক করে বলে জানলা দরজাগুলো খোল, দরজাগুলো জানলা নয় সরি দরজাগুলো খোল। ওই দরজা খোলার পরে যে ভেতরে কি আসবাব আছে সেটা আমরা দেখে ফেলবো, তো ঠিক সেই কারণে কিন্তু ওখানেই ভিডিও মানে পজ করে দিয়ে ওরা বেরিয়ে তালা মারছে সেটা দেখালো। কেন ভেতরে কি ফার্নিচার আছে না আছে, যেহেতু মাথা ব্যথা কথাটা বলেছে, মাথা তো ব্যথা করতেই হবে, তাহলে নিশ্চয়ই কোনো কিছু লুকোনোর জন্য, যাতে মানুষ না মুখ খোলে, কোনো কিছু লুকোনোর জন্যই কিন্তু এই মাথা ব্যথা শব্দটাকে দিয়েছে। তো সেখানে আমরা যেহেতু মানে কি বলবো ফ্ল্যাটের ভেতরে কোনো ফার্নিচার দেখতে পেলাম না, মানে মোট কথা আমাদেরকে দেখানো হলো না। কারণ কি না ফোনে চার্জ নেই, অথচ সারাদিন সে বাড়িতে রইলো, ঘুমোলো, খাবার খেলো, একসাথে তিনজনে মিলে বেরোলো, ফোনে আয়নায় কি ড্রেস পরেছে আমাদেরকে দেখালো, একটা পিঙ্ক মানে একদম লাইট পিঙ্ক কালারের পরেছে, সেই টমেটো কালারেরও যে লাইট কালারটা হয় সেটা। তো সেক্ষেত্রে আমাদেরকে দেখালো, ও একবারও নজর করলো না যে ব্যাটারিতে চার্জ নেই, মানে ফোনে চার্জ নেই, ফোনের ব্যাটারিতে, ওগুলো যে ঢপের কেত্তন সবাই সেটা বোঝে। তো সেক্ষেত্রে ও কিন্তু এই যে ফ্ল্যাটের আসবাব সরে গেছে আরও একবার কিন্তু প্রমাণিত হলো। যদি ফ্ল্যাটের আসবাব না সরতো তাহলে কিন্তু যেভাবে ও ফ্ল্যাটটায় ঢুকলো, ঢুকে আদার্স মানে তোমার যে ভাড়া নিতে এসছে বললো, তাদেরকে দেখাবে বললো, তো সেক্ষেত্রে ওর কাছে যেহেতু চাবি আছে, ওই যে বললাম ঘর ছাড়েনি, চাবি ওর কাছেই আছে, বাট ফার্নিচার সরে যাচ্ছে একটু একটু করে। যখন সব ফার্নিচার নিয়ে যাওয়া হবে তখন হয়তো ঘর ছাড়বে, যেহেতু এগারো মাসের এগ্রিমেন্ট আর মান্থলি আট হাজার টাকা, এটা ওর কাছে দেওয়া কোনো ব্যাপারই না। বরং ফ্ল্যাটটা নেওয়া থাকলে মাঝে মাঝে দুজনে গিয়ে একটুখানি ওই চা বিস্কিট খাওয়া, তার সাথে একটু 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 এগুলো তবু সম্ভব মাঝে মাঝে গিয়ে। তো সেক্ষেত্রে ও ফ্ল্যাটটা এখনও ছাড়েনি, কিন্তু মাল সরে যাচ্ছে, এটার প্রমাণ ও নিজেই দিয়ে দিল। একটা হচ্ছে ব্যাপার চেয়ার আর ফ্যান বের করে, এবং দ্বিতীয়ত হচ্ছে যে তোমার ভেতরে ঢুকলো কিন্তু কোনো ফার্নিচার, কোনো ফ্ল্যাটের ভেতরের অংশ আমাদেরকে দেখায়নি। লাইটের ওপর পোর্শনটা দেখানো হলো যে লাইট দপদপাচ্ছে। ওর ঘরে যখনই ও যায় লাইট ওরকম দপদপি করে। ও যদি ওখানে মানে কি বলবো কোনো ইলেকট্রিশিয়ান নিয়েও যায়ও ওই লাইট ওরকমই করবে মনে হয়, নাহলে এত সমস্যা মানে। আর ও তো নিজেও বলেছে আমি ব্যক্তিগত সমস্যার কারণে ছেড়ে দিয়ে ছেড়ে দিচ্ছি বা ছেড়ে দিয়েছি, তো থাকা ছেড়ে দিয়েছে। তো এবারে হচ্ছে দু দুটো প্রমাণ কিন্তু আজকে দিয়ে দিল যে ওর ফ্ল্যাটে আসবাবপত্র নেই, এবং বেরিয়ে আসে টুকটুক করেই মাল নিয়ে, চেয়ার টেবিল ফ্যান বেরিয়ে এলো। তো ওর হচ্ছে <clears throat> ফোনে হচ্ছে চার্জ নেই বলে ভিডিওটা একদম ছোট্ট করলো। তোমাদের মনে হলো যে ও এর পরে যারা ওর মায়ের ভিডিও দেখেছো আর ওর আজকের এই ভিডিওটা দেখেছো, তারা কিন্তু পরিষ্কার বুঝতে পারবে যে ও ফ্ল্যাট থেকে বাড়ি ফেরেনি। ফ্ল্যাট থেকে মামনি কোথায় গেছে সেটা আমরা হয়তো সবাই জানি। বাড়ি যদি না ফেরে ফ্ল্যাটে তালা মেরে যদি বেরিয়ে যায় আর কোথায় থাকতে পারে, নিশ্চয়ই রাস্তায় থাকবে না। তো সেটা আমরা সবাই বুঝতে পারি যে কোথায় থাকে। তার কারণ হচ্ছে এই যে ওর মায়ের ভিডিওতে ওর মা মানে ওই যে মেয়ে বেরিয়ে গেছে বললো হাসনাবাদ গেছে, তারপর থেকে কিন্তু মেয়ের টিকিটই পর্যন্ত আর দেখায়নি। ওর মায়ের ভিডিওতে ওর মা যখন ছাদে সেই রাত্রেবেলা জল টল দিচ্ছিল, ওর বৌদি আসলো, বললো গা ধোবে, নাইটি চেঞ্জ করবে, প্রচণ্ড গরম, হ্যানা ত্যানা, কি বললো যে মেয়ে নাকি নিচে রয়েছে। বাবা, যখন ওরা ছাদে ওঠে সবাই মিলে হামলে পড়ে, মেয়ে নাকি নিচে রয়েছে। ওর মা রাত্রে শুতে চলে গেল, ড্রেস চেঞ্জ হয়ে গেল, বললো এইখানেই শোবো, আমি আর মেয়ে শোবো, মেয়ের নাম ধরেই বললো শোবো, কিন্তু মেয়ের তখনও টিকিটই দেখা যায়নি। আমার কালকের ভিডিওটা, আজকে তো ওর ভিডিও এলো এই এগারোটা সাড়ে এগারো সাড়ে দশটা এগারোটা করে, মানে মেয়ের ভিডিও হলো। মায়ের ভিডিও যখনই কালকে আমি দেখছিলাম আমার তখনই মনে হচ্ছিল যে এই মা তো খালি বলছে নিচে আছে, অমুক জায়গায় আছে, শুয়ে আছে, এখনই আসবে, কিন্তু মেয়ের টিকিটই পর্যন্ত দেখাচ্ছে না। এত রাত হয়ে গেছে, মা শুতে চলে গেল, নাইটি চেঞ্জ হয়ে গেল, তখনও পর্যন্ত মেয়ে শুতে আসেনি, খালি বলছে নিচে আছে, ভিডিও শেষ করে দিল, মেয়েকে বিকেলের পর থেকে আর দেখালোই না। তখনই আমার মনে হলো ও আচ্ছা আচ্ছা, ডাল মে কুছ কালা হ্যায়। তো কালাটার যে কতখানি কালা সেটা আজকে মেয়ের ভিডিও দেখে একদম পাই টু পাই মিলে গেল। তার কারণ হচ্ছে ফ্ল্যাট থেকে বেরোলো, টোটোতে জাস্ট একটুখানি একটুখানি দেখালো যে টোটোতে যাচ্ছে, তো কালা কতটা আছে সেটা আজকে মেয়ের ভিডিও দেখে পরিষ্কার বুঝতে পারলাম। কারণ ও ওই যে ফ্ল্যাটে <clears throat> থেকে বেরিয়ে টোটোতে একটুখানি দেখালো যে টোটোতে করে যাচ্ছে, তো সেক্ষেত্রে টোটো থেকে যে নেমে কারোর বাইকে উঠতে পারবে না সেটা তো নয়। তার কারণ হচ্ছে চেয়ার বা পাখা সেটা হয়তো বাপের বাড়িতেই গেছে, হ্যাঁ ছোট জিনিস বলে, কিন্তু ও টোটো থেকে গিয়ে বাড়ি পর্যন্ত আমাদের ঢোকাও দেখালো না, একটুখানি ফ্ল্যাটে ওঠা থেকে একটুখানি দেখালো, বাড়িতে ঢোকাও দেখালো না। এবং ওর মা হচ্ছে বাড়িতে নেই মেয়ে, সেটা তো আর বলতে পারে না, বারংবার বুঝিয়ে দিচ্ছে আছে, নিচে আছে, ওখানে আছে, সেখানে আছে, বাট দেখাতে পারছে না। তো এই দুটো ভিডিও মিলে যে একটা বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে দেখলেও কিন্তু বুঝতে পেরে যাবে যে ও ফ্ল্যাট থেকে বেরিয়ে ওই যে চুড়িদার পরেছে, ভালো চুড়িদার পরেছে, ফ্ল্যাটে গেছে, তার জন্য নতুন চুড়িদার নতুন ড্রেস পরেছে, তো ও পরিষ্কার বুঝতে পারবে যে ফ্ল্যাট থেকে বেরিয়ে কারোর বাইকে করে সোজা ধা। আর দাদা বৌদি যেমন টোটো করে ফিরছে দুটো জিনিস নিয়ে, তো সেরকম দাদা বৌদি বাড়িতেই এসেছে। কারণ আমরা রাত্রেবেলা বৌদিকে দেখেছি, আমরা রাত্রেবেলা দাদাকে দেখেছি, কিন্তু ওকে দেখিনি। তো যাই হোক, এটা হচ্ছে পরিষ্কার একটা বোঝা যাচ্ছে যে কেননা ওকে তো যেতে হবে রে ভাই, আর ওদের বাড়ি থেকে তো মানে বাইকে করে এমন সন্ধেবেলা অনায়াসে তোমার ঘোড়ায় রস খেতে যাওয়া যেতে পারে, তো ঘোড়ার পাটি যদি এসে নিয়ে যায় অসুবিধাটা কোথায়, পরিষ্কার এখানে বোঝা গেল। এবার দ্বিতীয় দিনের আগের দিনের ভিডিওতে আসি। কোর্টে যেদিনকে গিয়েছিল শুনতে পাওয়া যাচ্ছে, হুম আমি মানে কি বলবো, ওরই বিভিন্ন দালালের মার দালালের মারফত, ওর তো অনেকগুলো দালাল, মানে ওর পাঁচ আটা দালাল রয়েছে, যারা হচ্ছে ভুল দেখেও ভুল দেখি না, সবসময় চোখে পট্টি পরে ভিডিও দেখে বা ভিডিও করে, এবং তাদের মারফতই কারোর কারোর লাইভ মারফতই জানতে পারা যাচ্ছে যে এবার নাকি মিউচুয়াল ডিভোর্স হতে চলেছে। যেটা মিউচুয়াল ডিভোর্সে সে প্রথমে রাজি হয়নি, তারপরে রাজি হয়েছিল, সন্দীপ বেঁকে বসেছিল, এখন সন্দীপেরও নাকি ডিভোর্সের দরকার। তো জানি না কিসের জন্য খুব তাড়া সন্দীপের, সেটা আমি জানি না, আমার জানা নেই, যেহেতু এখনও কিছু প্রমাণ পাইনি। এবার কে বাড়িতে টিচার এসেছে, কে কি এসেছে সেটা পরের কথা। তার আগে বলি, সন্দীপ একটা খুব সুন্দর ডিসিশন নিয়েছে, যেটা গত বছর, এই কথাটা বলে নি, যেটা গত বছর ওকে মানে কৃষাণুর জন্মদিনে প্রচুর কথা মানুষের শুনতে হয়েছিল, গিফট টাকা তারা পাঠিয়েছিল ভালোবেসে, সেই জন্য কিন্তু সন্দীপকেই সেই সমস্ত কথা শুনতে হয়েছিল। তো আজকের ভিডিওতে দেখলাম সন্দীপ পুরোপুরি ক্লিয়ার করে এবং একেবারে মানে কি বলবো শর্ত করে যাকে বলে, যে কৃষাণুকে যদি তোমরা ভালোবাসো তাহলে এই কাজটা করবে না, তাহলে সবাই তো কৃষাণুকে ভালোবাসে, আশা করি করবে না, কিন্তু তার মধ্যেও হয়তো কিছু মানুষ রিকোয়েস্ট করে পাঠাবে। ও বলল জন্মদিনে কোনো কিছুই আড়ম্বর করবে না, ঠিক সেই কারণে দয়া করে প্লিজ দয়া করে ঠিক এইভাবে, এবং কথার মধ্যে ভীষণ স্ট্রেংথ ছিল যে দয়া করে প্লিজ তোমরা কোনো টাকা পয়সা গিফট কিছু কৃষাণুকে পাঠাবে না। দেখো ও কিন্তু পরিষ্কার ক্লিয়ার করে বলে দিল, এটা কিন্তু খুব ভালো সিদ্ধান্ত। আগের বছরও বলেছিল, কিন্তু মানুষ তাতেও ওকে খুঁচিয়ে ভিক্ষে ভিক্ষে হেনা তেনা ভিখারি অনেক কিছু বলেছিল, কিন্তু এত ভালোভাবে ক্লিয়ার করে বলে দেওয়ার পরেও যদি মানুষ পাঠায় তাহলে সেটা কিন্তু সন্দীপের দোষ নয়।
সেটা মানুষের ভালোবাসা। মানুষ মানুষকে ভালোবাসলে কিছু দিতে চায়, সেটা মানুষের ভালোবাসা। তো সেখানে সন্দীপ মনে হয় এই সিদ্ধান্তটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে, জন্মদিনের গিফটের ব্যাপারে সিদ্ধান্তটা। তো এবার যেটা বলছিলাম আর কি, ডিভোর্স। তো বিভিন্ন মারফত শোনা যাচ্ছে যে ডিভোর্স, মিউচুয়াল ডিভোর্স, এখন সন্দীপও রাজি হয়ে গেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কার কি প্রয়োজন, কার পার্টনারের প্রয়োজন, কার কি প্রয়োজন, সেটা বড় কথা নয়। মানুষ তিতি বিরক্ত হয়ে যায়, এই মানে কোর্ট কেস কাচারি এসবে না মানুষ তিতি বিরক্ত হয়ে যায়। এবং তিতি বিরক্ত হয়ে গেছে কিন্তু তোমার গামলাও, কারণ আগের দিন যখন কোর্টে যাওয়ার ছিল বললো না গেলে হবে না বা বেলা করে গেলে হবে না, উকিল দাদাকে জিজ্ঞাসা করেছে। অ্যাকচুয়ালি ভালো লাগছে না, একদমই যেতে ইচ্ছে করছে না কোর্টে, কিন্তু ওকে যেতে হবে। তো কোর্ট মানে আমরা জানি ডিভোর্সের ব্যাপার, দ্বিতীয়ত আমরা জানি ছেলের ব্যাপার। তো সেক্ষেত্রে ছেলের ব্যাপারে হলে ওর এত অনীহা কেন? তাহলে কি ও আর ছেলের ব্যাপারে মানে নিতেই চাইছে না ছেলেকে? হ্যাঁ, আমরা যেটুকু বুঝতে পারছি, জানতে পারছি বিভিন্ন সহ ক্রিয়েটারদের ভিডিও দেখে, সহ ক্রিয়েটার বলতে ওর পক্ষে যারা আছে তারাও তো অবশ্যই সহ ক্রিয়েটার, সহমত না হোক ক্রিয়েটার তো একই প্ল্যাটফর্মে কাজ করছি, অবশ্যই সহ ক্রিয়েটার। তো সেক্ষেত্রে তাদের বিভিন্ন ভিডিও থেকেই বুঝতে পারছি যে ছেলেকে নিয়ে আসার জন্য আর সেরকম কোনো ইচ্ছে নেই, মিউচুয়াল ডিভোর্সে রাজি আছে, সেই জন্য কোর্ট কাচারি ওর আর ভালো লাগছে না। অ্যাকচুয়ালি পরের বুদ্ধিতে চললে না প্রচুর পয়সা যায়, আর কোর্ট কাচারি করা মানে সবচাইতে বড় কথা হচ্ছে সময়ের ব্যাপার, পয়সার ব্যাপার, সময়টাও দিতে হয়। তো ওর কাজ নেই, কর্ম নেই, সংসার নেই, ও দৌড়ে দৌড়ে তখন খুব কেস করেছে। এই কেসের অনীহা, এই যে কেস ব্যাপারটা একদিন তিতি বিরক্ত লাগবে, সেটা কিন্তু গামলার মধ্যে চলে এসেছে। তাহলে এই দুটো ব্যাপারে হচ্ছে কেস। ওই বললো না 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 ভেবো না, আমি কারোর নামে কেসও করতে যাচ্ছি না বা আমার নামেও কেউ কিছু করেনি, কেসও করতে যাবে না, ওর আর এখন সব ভালো লাগছে না। তো একটা ব্যাপার হচ্ছে ডিভোর্সের কেস, একটা হচ্ছে ছেলের ব্যাপারে যে প্রসেসিং চলছে বা যে পদক্ষেপ নিয়েছে সেটা। তো দুটোর মধ্যে ওর কোনোটাতেই আর ইচ্ছে, মানে কি বলবো, ইচ্ছেই আর করে না। ছেলেকে নেওয়াটা তো সম্পূর্ণ ভিউয়ার্সদের চাপে পড়ে। অনেক ভিউয়ার্স লিখেছে যে অনেক নাটক হলো এক বছর ধরে, ছেলে কবে আসবে বলো, সেখানে প্রচুর আড়াইশো তিনশোটা লাইক পড়ে গেছে সেই কমেন্টে। তো ছেলেদের মানে ভিউয়ার্সদের চাপে পড়ে ছেলে আনতে আনার ব্যাপারটা তৈরি করা, নাহলে ছেলেকে ওই ভিউয়ার্সরা যদি চাপ না দিত, ওর ভিউয়ার্সরা ভালোবাসার লোকেরা, তাহলে ও কোনোদিনই এই ছেলের ব্যাপারে যতটুকু মানে ন্যূনতম পদক্ষেপ নিয়েছে সেটাও নিত না। আর হচ্ছে ডিভোর্স। এবার হচ্ছে ওর আর এই কোর্ট কাচারি ডিভোর্স দেবো না, ডিভোর্স নেবো না, ওর আর ইচ্ছে করছে না। এখন হচ্ছে ডিভোর্স দাও ব্যাস, আমি যে সংসারটা মানে এই যে যে মানে কি বলবো খুললাম খুললা করতে পারছি না ফোকলার সাথে, সেই ফোকলার সাথে যাতে খুললাম খুললা সংসারটা করতে পারে। ইতিমধ্যে আরেকটা খবর পাওয়া গেল যে অবশ্যই আরশ ভাইয়ের ভিডিও থেকে বলতেই হয়, তো সে কেননা ভেতরের যে খবরগুলো না আমরা হয়তো ভিউয়ার্স মারফত পাই, কিছু কিছু যখন আসে, যখন এটা আসে ওটা আসে, আমরা ভিউয়ার্স মারফত পাই। কিন্তু আরশের ব্যাপারটা হচ্ছে বেশ কিছু লোক ফিট রয়েইছে ওখানে, ও কি করছে না করছে সেটা দেখার জন্য।
তো সেক্ষেত্রে দেখা গেছে একুশে সেপ্টেম্বর নাকি দুপুর দুটোর সময় বাইকে করে দুজনে মিলে বেরিয়ে পড়েছে। ওই যে আগের দিন রাত্রে, ওই যে তোমাদেরকে একটু মিলিয়ে দিলাম মা মেয়ের দুজনের ভিডিও থেকে, যে আগের দিন রাতে ও বাড়ি ফেরেনি, অর্থাৎ কুড়ি তারিখ ছিল, পরের দিন কিন্তু যেখানে যা ঘুরবার ফেরো বেরোবার, কেন ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি বলে কথা, কিন্তু জলনবড়ি বলেছে যে ছয়ই অক্টোবর রিলেশনে ঢুকেছে। অ্যাকচুয়ালি বিয়ে হোক বা অ্যানিভার্সারি হোক বা যাই হোক না কেন, ফোকলার সঙ্গে থাকতে পারাটাই ওর কাছে প্রতিদিনই হচ্ছে স্পেশাল ডে, প্রত্যেক দিনই স্পেশাল ডে। সেই অ্যানিভার্সারি হতে হবে বা কোনো স্পেশাল দিন হতে হবে এমন কোনো ব্যাপার নেই। ও ফোকলাকে পেলে যেন হাতে চাঁদ পেয়ে যায়, আর ফোকলা তো সেই সুযোগটাই নিয়ে নিয়েছে। অনেকেই জানিয়েছে ওর মাকে যে বাড়িটা কেন এরকম ছিঁড়ি, এতজনে মিলে রোজগার করছেন, বাড়িটার ছিঁড়িটা এরকম কেন, মেয়েকে দিয়ে বাড়িটা করিয়ে নিন, প্লাস্টার প্লাস্টারগুলো করে রং টংগুলো করিয়ে নিন, দেখুন আপনার ফোকলা জামাই কেমন বাড়ি হাতিয়ে নিল। ঠিক তাই অ্যাকচুয়ালি এই যে টিন, তার কাছ থেকে কেউ কিছু হাতাতে পারবে না, কারণ সে স্বার্থ নিয়ে চলে, সে নিজেরটা খুব ভালো বোঝে। ও ফোকলাকে ভালোবাসে, ফোকলার সঙ্গে ভবিষ্যতে সংসার করবে, ও একদম নিশ্চিত, এখনও করছে লুকিয়ে। তো সেক্ষেত্রে ওটা ওর বাড়ি ভেবেই, বাপের বাড়িটা জানে ওর কাছে স্থায়ী ঠিকানা নয়, ওটা ওর বাড়ি ভেবেই কিন্তু ও ওটাকে নিজের মতো করে সাজিয়েছে। তো সেখানে বাপের বাড়িতে একটা এত গরম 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 করে একটা এসি পর্যন্ত লাগায় না, হয়তো ফোকলার বাড়িতে লাগিয়েও ফেলেছে, সেই জন্যই আর এখানে নেয় না। আর এখন তো মা মেয়ে দুজনেই হচ্ছে ঘামের অ্যাড করে, আমি তাই বলবো, উফ কি ঘাম, উফ কি গরম। মাও বলে এক কথা, মেয়েও বলে এক কথা, মাও যা ফুল দেখায় মেয়েও তাই ফুল দেখায়, শুধু টাইটেলে থাকে হেরফের। তো এই হচ্ছে ব্যাপার। তো ও ফ্ল্যাট থেকে ফ্ল্যাটের যে আসবাবপত্রের ব্যাপারটা বললো, তো চোখের সামনে দেখতে পেলে তো, যেটা তোমাদেরকে বলেছি যে ও ও যেমন বললো ফ্ল্যাটের আসবাবপত্র নিয়ে লোকের মাথা ব্যথা, দেখতে পেলে তো কেমন দুখানা মাল কিন্তু চলে আসলো। ঠিক এইভাবেই কিন্তু টুকটুক করে মাল সরে। এবং ওর ফ্ল্যাটে যে ওর আসবাবপত্র নেই, শুধুমাত্র চাবিটা রেখেছে কোনো একটা কারণে, আসবাবপত্র যে অনেক কিছুই সরে গেছে, তার কারণ হচ্ছে আজকে ফ্ল্যাটের ঢোকাটা দেখলেই তোমরা বুঝতে পারবে। যারা দেখোনি তাদের আর দেখতে হবে না, যারা অনেকেই আছে দেখো না, বলে তোমাদের থেকেই দেখে নিই, তাদেরকে দেখতে বলবো না। যারা দেখেছো বা দেখবে ওর ভিডিও দেখো, তারা দেখলেই বুঝতে পারবে যে কীভাবে চোরের মতো ঢুকলো আর চোরের মতো বেরিয়ে এলো। কারণ আমরা দেখে ফেলবো কি ফার্নিচার নেই, ওখানটা তো ওই ফার্নিচার ছিল, কারণ ওর ফ্ল্যাটের ভিডিও আমরা অনেকেই অনেক দিন ধরে দেখেছি, মানে মোটামুটি চিত্রটা আমাদের কাছে পরিষ্কার, সেখানে ওইটা কোথায় গেল সেটা কোথায় গেল আমরা জিজ্ঞাসা করবো। ঠিক সেই কারণে ও হচ্ছে এইভাবে চোরের মতো করে ভিডিও করলো আর কি। তো চলো, যেটা শোনা গেল যে মিউচুয়াল ডিভোর্স হতে চলেছে, শোনা গেছে, আমি জানি না ওরই মারফত, ওরই লোকের মারফত। এবং দ্বিতীয়ত হচ্ছে তোমার কৃষাণুকে যে ও চায় না, ওর এই অনীহা, কোর্টে যাওয়া, কৃষাণুর ব্যাপারে দৌড়ানো, ওরা সেটা ইচ্ছে করে না, কোনোদিনই ইচ্ছে ছিল না, এখন আর একেবারেই ইচ্ছে করে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।